B NEWS BANGLA NETWORK-কে আমার অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আপনারা এই চ্যানেলটি দেখুন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন।
সততার পথে সত্যের খোঁজে আপনারা দেখছেন B NEWS BANGLA NETWORK।
9 September থেকে 13 September Global Network for International Housekeeping and Management অর্থাৎ GNIHM এর উদ্যোগে পালিত হলো ইন্টারন্যাশনাল হাউসকিপার্স উইক। এই বিশেষ সপ্তাহটি সেই সকল মানুষদের জন্য উৎসর্গ করা হয়েছিল যারা দিন রাত কঠোর পরিশ্রম করে চলেছে। বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে অনুষ্ঠানটি তুলে ধরা হয়েছিল। এই অনুষ্ঠানের প্রধান আকর্ষণ ছিল মিনি গার্ডেনিং, থিম সজ্জা, flower arrangement workshop, best out of waste quiz, leaf art. Mini gardening থেকে থিম সজ্জা, ফ্লাওয়ার অ্যারেঞ্জমেন্ট, লিফ আর্ট এগুলো সকলের দৃষ্টি আকর্ষণ করেছিল। প্রকৃতির শৈল্পিকতা উদযাপনে লিফ আর্ট কার্যকলাপ অংশগ্রহণকারীদের অনুপ্রাণিত করে পাতাগুলোকে শিল্পের অত্যাশ্চর্য অংশে রূপান্তর করতে সাহায্য করেছে। সেরা আউট অফ ওয়েস্ট কুইজ অংশগ্রহণকারীদের সৃজনশীলতাকে রিসাইকেলিং অ্যান্ড রিপারপোজিং উপকরণ সম্পর্কে জ্ঞানের উন্নতি ঘটাতে সাহায্য করেছে। সকল অংশগ্রহণকারীদের প্রাইজ বিতরণ করে তাদের উৎসাহ আরও বাড়িয়ে দিতে সাহায্য করেছে GNIHM। GNIHM জানে কিভাবে ছাত্রছাত্রীদের স্কিল ডেভেলপমেন্টের পাশাপাশি নলেজ ডেভেলপমেন্টেও উন্নতি ঘটানো যায়। এই সপ্তাহটি পালনের মাধ্যমে ছাত্রছাত্রীরা নতুন নতুন স্কিল শেখার সুযোগ পেয়েছে। GNIHM offer a platform for learning and growth. এখানে উপস্থিত ছিলেন অনুরূপা পাল, প্রণয় গাঙ্গুলি, জেভিয়াস গোমস, জয়ন্ত ঘোষ, সঞ্চারী শিকদার, আরও বিশিষ্ট ব্যক্তিবর্গরা। সোদপুর থেকে ক্যামেরায় বেনুদেবের সঙ্গে Soma Debnath, B news Bangla network.
আজকে অ্যাকচুয়ালি আমাদের লাস্ট ডে অফ সেলিব্রেশন ছিল এবং এটা ইন্টারন্যাশনাল হাউসকিপার্স উইক। এই ইন্টারন্যাশনাল হাউসকিপার্স উইক আমরা গুরু নানক ইনস্টিটিউট অফ হোটেল ম্যানেজমেন্টে প্রতি বছরই পালন করি এবং এই ইন্টারন্যাশনাল হাউসকিপার উইক মানে সেকেন্ড উইক অফ সেপ্টেম্বর, তার পুরো উইকটা ধরে এই সেলিব্রেশনটা চলে। এটা বেসিক্যালি যারা ইন্ডাস্ট্রিতে হাউসকিপিংয়ে কাজ করে, কাস্টমার রিলেশনশিপে, হসপিটালিটিতে, হেলথ কেয়ারে, তাদের একটা রেকগনিশন, অ্যাপ্রিসিয়েশন। তারা খুব গুরুত্বপূর্ণ কাজের সাথে যুক্ত থাকে, কাস্টমারকে সার্ভিস দেয়, তারা অতটা ভালোভাবে ফোরফ্রন্টে আসে না বা অ্যাপ্রিসিয়েটেড হয় না। তাদের এই কৃতিত্বটাকে কিন্তু যেহেতু আমাদের হসপিটালিটি ম্যানেজমেন্ট কোর্স আছে, হাউসকিপিং তার একটা ডিপার্টমেন্ট, সেখানে স্টুডেন্টরা স্পেশালাইজ করে তো, এবং ইন্ডাস্ট্রিতেও তারা উঁচু উঁচু পদে কাজ করে, executive housekeeper, rooms division director, health care সেক্টরে, কাস্টমার রিলেশনশিপে, হোটেল, দেশে বিদেশে। তো এরা এই পুরো সপ্তাহটা জুড়ে সেলিব্রেশন করে। অলমোস্ট গত এক সপ্তাহ ধরে আমি দেখলাম প্রায় 300-র ওপর স্টুডেন্ট বিভিন্ন ইভেন্টগুলোতে পার্টিসিপেট করেছে এবং আজকে তাদের মধ্যে উৎসাহ চোখে দেখার মতো ছিল। তাদের আজকে সার্টিফিকেট এবং প্রাইজ ডিস্ট্রিবিউশন হলো। আর একটা জিনিস আমরা যেটা আজকে করে থাকি, প্রতি বছরই করি, যে আমাদের কলেজে কিছু হাউসকিপিং স্টাফ আছে যারা সারা বছর ধরে হাউসকিপিং সার্ভিসেসটা দেয়, হ্যাঁ, ক্লিনিং, মেনটেনেন্স, হাইজিন এগুলোর সাথে ইনভলভ থাকে। তো সেই স্টাফদেরকেও আমরা আজকে ফেলিসিটেট করলাম, হ্যাঁ, এবং এইভাবে আজকের অনুষ্ঠানটা আমরা শেষ করলাম একটু আগে। Doctor Pralay Ganguly, principal, GNIHM।
আমরা এটা এক সপ্তাহ ধরে করলাম আর কি। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল হাউসকিপিং উইক। আপনারা জানেন যে হাউসকিপিং হচ্ছে part and parcel of the hospitality and hotel management. তো যারা যারা আছে আর কি আমাদের কলেজের স্টুডেন্ট, তারা এইটাকে খুব সুন্দরভাবে সেলিব্রেট করেছে। 7 দিন ধরে তারা বিভিন্ন প্রতিযোগিতার মাধ্যমে এটা সেলিব্রেট করেছে, যেমন আপনার mini gardening competition, best out of waste, এভাবে বিভিন্ন তাদের মধ্যে যে ইনোভেটিভনেস আছে, তাদের মধ্যে যে একটা লুকোনো প্রতিভা আছে, সেই প্রতিভাটাকেই বার করার জন্য আমরা এই প্রোগ্রামটাকে অর্গানাইজ করেছিলাম এবং প্রত্যেকটা স্টুডেন্টই এতে পার্টিসিপেট করেছিল এবং তারা খুব খুশি এবং তারা নতুন জিনিস শিখতে পেরেছে। এবং এই যে স্কিলগুলো তাদেরকে উন্নত করবে, তাদেরকে ইন্ডাস্ট্রিতে তারা যখন কাজ করবে তারা সুন্দরভাবে কাজ করতে পারবে এবং তারা ভবিষ্যতে অবশ্যই GNIHM এর নাম উদ্বুদ্ধ করবে আর কি হোটেল ইন্ডাস্ট্রি বা হসপিটালিটি ইন্ডাস্ট্রিতে। Thank you. আমার নাম জয়ন্ত ঘোষ, আমি vice principal, Guru Nanak Institute hotel management.
দেখুন, যখনই স্টুডেন্টসরা একটা অ্যাপ্রিসিয়েশন পায় ইনস্টিটিউট থেকে, তাদের কাছে এটা একটা বিশাল ব্যাপার হয়। এবং আমরা গুরু নানক ইনস্টিটিউট অফ হোটেল ম্যানেজমেন্টে চেষ্টা করে থাকি, মানে আমাদের যেগুলো কোর ডিপার্টমেন্টস রয়েছে সে সমস্ত ডিপার্টমেন্টস থেকে কিছু না কিছু স্টুডেন্টসদের জন্য অর্গানাইজ করতে। এখন এই উইকে যেটা আমরা অর্গানাইজ করলাম ইন্টারন্যাশনাল হাউসকিপার্স উইক, যেখানে প্রচুর কম্পিটিশনস আমরা স্টুডেন্টসদের জন্যই মেনলি অর্গানাইজ করলাম, যেরকম আপনার mini gardening, theme decoration, leaf art, মানে অনেক রকমের ক্রিয়েটিভিটি যেখানে স্টুডেন্টসরা দেখাতে পেরেছে। এবং একটা এই যে কম্পিটিশনগুলো হয়, এতে শুধুমাত্র যে জিতবো বা হারবো সেটা নয়, it is all about participation. এবং পার্টিসিপেশনে যেটা হয় সেটা হচ্ছে সব স্টুডেন্টসরা একসাথে একজোট হয়ে যে টিম বিল্ডিং, একসাথে কাজ করা, না মানে সবার একটা মতামত নিয়ে, মানে টিম ওয়ার্কে আপনারা সবাই জানেন যে একসাথে কাজ করতে হয়। তো এতে কি হয়, যদি একজন পিছিয়েও থাকে, সেও যখন দেখছে যে আমার টিম মেম্বার কন্ট্রিবিউট করছে, আমাকেও এগিয়ে আসতে হবে। তো এইভাবে তাদের মধ্যে লিডারশিপ স্কিলস, ম্যানেজমেন্ট স্কিলস আমরা চেষ্টা করে থাকি এইভাবে নানান কম্পিটিশনস অর্গানাইজ করে এগুলো তাদের মধ্যে বার করা বা তাদের মধ্যে এনহ্যান্স করা। এটাই সবসময় গুরু নানক ইনস্টিটিউট অফ হোটেল ম্যানেজমেন্টে আমরা চেষ্টা করে থাকি। Anurupa Pal, assistant registrar, Guru Nanak Institute of Hotel Management.
आपको सीखने को मिलेगा किस सिचुएशन को आप कैसे हैंडल करना सीख सकते हो और कैसे करना है, आप अपने डाउन स्टाफ को समझा सकते हो, राइट।
Thank you so much. This is my personal experience or my personal suggestion to all of you. Always be honest where you are. Always be honest where you are working in hotels, in any companies, any hospitals, any campus, anywhere. Because we are the housekeeping department, we are the housekeepers, we are giving our...
And also we had flower arrangement workshop. So today we are going to declare the winner's name. Before that, there will be a small token of appreciation for those students who were participating in the different competitions. To distribute the prizes, first I am calling Principal Sir on the stage to distribute the certificates for the mini gardening competition.
Thank you to all the students for this event a huge success. The 5-day long journey has been incredible with you all, and your participation says it all. Huge round of applause once again for the housekeeping team. Here we go.
Satvik Saha, Liliana D'Souza, Srishti Bhat, Ajay Naik, Karma Naik, Sanjay Naik, Basudev Sanjay Naik competition. I am calling the names of the participants. All of you are requested to come on the stage and collect the
I would like to thank the board team of the GIS who think I am capable and I am standing here in front of you all. Thank you so much, sir. किताबों से हम SOP सीखते हैं, standard operating procedure.
And Priyanka, Shatabdi, Shreya Malik, Saurabh Datta.
Congratulations, Ananya.
Ananya Bakshi, Deepika Biswas. Sudeshna Naskar, Ghulam Ali. Kaustav Bose, Aritra Das, Danish Panwar Rathore. Rohit Sengupta, Rupsa Nath. Anirban Das, Abhir Saha, Arijit Saha.
B news চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের চ্যানেলের আরও আপডেট পেতে আজই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন, পাশে থাকুন।